তৃণমূল এবং কংগ্রেসের জোট জল্পনা। কংগ্রেসকে কটি আসন ছাড়তে পারে বাংলার শাসক দল তৃণমূল? কংগ্রেসই বা তৃণমূলের কাছে কয়টি আসন দাবি করবে? লোকসভায় তৃণমূল এবং কংগ্রেস যোগ হচ্ছে। কংগ্রেস সূত্রে খবর, রায়গঞ্জ, দার্জিলিং সহ বেশ কয়েকটি আসন তৃণমূল ছাড়লেই তারা তাদের সাথে জোটে যেতে পারে। বাংলায় কংগ্রেস তৃণমূলের জোট জল্পনার মধ্যে বুধবার বড় দাবি করে বসলেন মালদহ দক্ষিণের কংগ্রেস সাংসদ আবু হাশেম খান চৌধুরী। তার দাবি, দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে রাজ্য যে দুটি আসন জিতেছিল, কংগ্রেস আসন্ন লোকসভা ভোটে তাদের সেই আসন ছেড়ে দেবেন বলে ইতিমধ্যেই কথা দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই দাবি কতটা বাস্তবসম্মত তা নিয়ে আবার প্রশ্ন তুলে দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুরের সাংসদ অধীর চৌধুরী স্বয়ং। বুধবার জোট প্রসঙ্গে ডালুকে প্রশ্ন করা হলে তিনি বলেন, দক্ষিণ মালদহ এবং বহরমপুর আসন আমাদের কংগ্রেস ছেড়ে দিয়েছেন বলে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। তবে আমাদের আরও কিছু দাবি রয়েছে, সেগুলি নিয়ে আলোচনা চলছে। কিন্তু তারপরে বুধবারই অধীর আনন্দবাজার অনলাইনকে স্পষ্ট জানিয়ে দিলেন তিনি এসবের বিন্দু বিসর্গ কিচ্ছু জানেন না। অধীরের কথায়, আমি এসব জানি না, আমার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তো কথা হয়নি, তাই এসব কথা আমি বলতে পারবো না। ডালুবাবুর সঙ্গে হয়তো কথা হয়েছে, তাই তিনি হয়তো বলতে পারছেন। এ বিষয়ে রাজ্যের তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষও স্পষ্ট জানিয়েছেন, তিনিও কিচ্ছু জানেন না। কুণালের কথায়, আসন ছাড়া বা না ছাড়া পুরো বিষয়টি দলের শীর্ষ নেতৃত্বের বিষয়। তবে তৃণমূলের অন্য একটি অংশের বক্তব্য, ডালুর কথা একেবারে অমূলক নয়, কারণ বিরোধী জোট ইন্ডিয়ার বৈঠকেই মমতা বলেছিলেন, গতবার বিরোধী দলগুলি যারা যে আসনে জিতেছিল, আসন সমঝোতায় তারা সেই আসনই লড়বে। সেই সূত্র অনুযায়ী মালদহ দক্ষিণ ও বহরমপুর কংগ্রেসের প্রাপ্য। তবে যেভাবে ডালু মমতা কথা দিয়ে দিয়েছেন বলে দাবি করেছেন তা কতটা বাস্তব তা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। কংগ্রেসের একটি সূত্রে দাবি করা হয়েছিল, মালদহ দক্ষিণ এবং বহরমপুর ছাড়াও রায়গঞ্জ আসনটি কংগ্রেসকে দেওয়ার বিষয়ে মমতার সঙ্গে রাহুল গান্ধীর একটা প্রাথমিক আলোচনা হয়েছে। তবে কংগ্রেস স্বভাবতই ওই তিনটি মাত্র আসন নিয়ে সন্তুষ্ট থাকতে চায় না, ফলে তারা অন্তত সাতটি আসনের দাবি জানাবে বলে খবর। তার মধ্যে রয়েছে মুর্শিদাবাদ জেলার আরও দুটি আসন, মালদহের একটি আসন এবং দার্জিলিংও। তবে মমতা ওই দাবি মেনে নেবেন না বলেই মনে করছেন কংগ্রেসের একাংশ। সেক্ষেত্রে কংগ্রেস রাজ্যের বামেদের সঙ্গে জোটে যেতে আগ্রহী থাকবে, সেক্ষেত্রে তারা অনেক বেশি আসনে প্রার্থীও দিতে পারবে। বস্তুত দীপা দাশমুন্সী সহ অনেকে মনে করছেন দু হাজার একুশ সালের বিধানসভার ভোটে বামেদের সঙ্গে জোট গড়ে, আবার দু হাজার চব্বিশ সালের ভোটে তৃণমূলের সঙ্গে জোট গড়লে কংগ্রেসের রাজনৈতিক দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন উঠে যাবে।
রাজ্যে কংগ্রেসের এক প্রথম সারির নেতার কথায়, কংগ্রেসের পক্ষে সবচেয়ে ভালো হতো বিজেপির সঙ্গে জোট গড়ে তৃণমূলকে হারানোর চেষ্টা করা, কিন্তু সে তো সোনার পাথর বাটির মতো। ইন্ডিয়ার গত বৈঠকে তৃণমূল দাবি করেছিল একত্রিশে ডিসেম্বরের মধ্যে আসন সমঝোতা চূড়ান্ত করতে হবে, কিন্তু বুধবার পর্যন্ত তা যে তেমন এগোয়নি তা বুঝতে অসুবিধা হচ্ছে না। শুধু বাংলা কেন, সারা দেশেই তেমন এগোয়নি সমঝোতার কথাবার্তা। এর মধ্যে বাংলার কংগ্রেস নেতাদের নিয়ে দিল্লিতে বৈঠক করেছেন রাহুল, মল্লিকার্জুন খড়গে সহ শীর্ষ কংগ্রেস নেতৃত্ব। বঙ্গ কংগ্রেসের নেতাদের প্রায় সকলেই ওই বৈঠকে তৃণমূলের সঙ্গে জোটের বিরোধিতা করেছেন বলে খবর। পাশাপাশি তারা এও বলেছেন এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিক হাইকমান্ড। প্রসঙ্গত, কংগ্রেস তৃণমূলের সমঝোতা হবে কিনা তার উপর অনেক কিছুই নির্ভর করছে। তার মধ্যে অন্যতম হল বাংলায় বামেরা কোন অভিমুখে চলবে। এবার এসবের মধ্যেই পাহাড়ের দুই নেতা বিনয় তামাং এবং অজয় এডওয়ার্ডকে নিয়ে রাহুলের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন অধীর, যা দেখে অনেকে মনে করেছেন দার্জিলিং আসনে প্রার্থী দেওয়ার ব্যাপারে কংগ্রেস ইতিমধ্যেই সলতে পাকানো শুরু করে দিয়েছে। এসব সাত সতেরোর মধ্যেই ডালুর দাবি নতুন মাত্রা যোগ করল জোট জল্পনায়।